এই যে এক দফা এক দাবি নিয়ে আপনি যেটা উসুল করে আনলেন, আজকে থেকে নিয়ম না মানলে কিন্তু কালকে দেশের অবস্থা আবার একই হবে। তাহলে আপনার চোখে দেখা এই আন্দোলন আর ভাইদের দেওয়া রক্ত কোনো কিছুরই আসলে দাম থাকবে না। আজকে থেকে শপথ নিন যে ট্রাফিক আইন মেনে চলবেন, রাস্তার ধারে ময়লা ফেলাবেন না এবং অনৈতিকভাবে কোনো কিছু হাসিল করার চেষ্টা করবেন না। চোখের সামনে অন্যায় দেখলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। একটা জিনিস দেখবেন যে আমাদের দেশে অধিকাংশ সময় দেখা যায় যে বাইরে কোনো অন্যায় হলে দশজন তার ক্যামেরা নিয়ে বন্দি করতে শুরু করে দেয়, কিন্তু সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো একজন মানুষও থাকে না। অন্যায়কে অন্যায় বলার যে ক্ষমতা মানুষের নাই, সেই মানুষটাকে আমি কখনোই শিক্ষিত বলে দাবি করব না। কারণ একজন শিক্ষিত এবং সৎ মানুষ অবশ্যই অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা রাখবে এবং সেটা তার উচিত। যদি আপনি দেখেন যে আপনার সামনে কোনো অন্যায় হচ্ছে, অবশ্যই তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আর এখন থেকে আপনাদের প্রত্যেকটা মানুষ যারা এই আন্দোলনে সামিল ছিলেন, সবাই একটা অন্যায় দেখলে সেখানে যদি প্রতিবাদ করতে দেখেন কাউকে, অবশ্যই সে প্রতিবাদকারীর পাশে গিয়ে দাঁড়াবেন এবং আপনিও অন্যায় প্রতিবাদ করবেন। এটা যদি করতে না পারেন, বিশ্বাস করেন ভাই, ভবিষ্যতে আপনার এই আন্দোলন বা এসব নিয়ে কোনো গর্ববোধ করার কিছুই থাকবে না। তাকে ছাড়া যদি আপনি বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশ্বের দরবারে রোল মডেল করে দাঁড়িয়ে তুলতে পারেন, তাহলেই বুঝবেন যে আপনার এই আন্দোলন সফল। শত শত আন্দোলনকারী ভাই বোন, আপনারা যদি একজন আরেকজনকে এই আন্দোলন সম্পর্কে এবং আমাদের ভবিষ্যৎ দেশটা কিভাবে গড়ে তুলতে চাই সেটা সম্পর্কে বলেন, তাহলে দেখবেন একজনের জায়গায় দুইজন, এরকম প্রত্যেকটা মানুষ জানতে পারবে। এবং এই সব প্রত্যেকটা মানুষই যদি আবার দেখা যায় যে এই নিয়মগুলো মেনে চলে, একজনকে দেখে আরেকজন মেনে চলা শুরু করবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা যেমন কঠিন, গত পনেরো দিন ধরে যে পরিমাণ আন্দোলন নিয়ে পোস্ট করে পোস্টগুলোকে ভাইরাল করে প্রত্যেক মানে বলতে গেলে পুরো বিশ্বের দরবারে আমরা এই আন্দোলনের খবর পৌঁছে দিয়েছি। তো একইভাবে যদি আমি আমার এই ছোট্ট দেশের মধ্যে সবার মধ্যে নিয়মানুবর্তিতা এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের এই পোস্টগুলো আপনি বেশি বেশি করে করেন এবং সেটা যদি সবার নিকট পৌঁছে দেওয়া যায়, অবশ্যই সেখানে একশো জনের মধ্যে পঞ্চাশ জন, পঞ্চাশ জন না হলেও তিরিশ জনও যদি সেই নিয়ম মানে, তাকে দেখে তার পরিবারের আর বাকি মানুষগুলো কিন্তু একইভাবে নিয়ম মানতে শুরু করবে। অবশ্যই চেষ্টা করবেন সবাই নিজ নিজ জায়গা থেকে আপনার দেশের রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করার এবং আগামীতে যেন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ ছাত্ররা গড়ে তুলতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই ছাত্রদেরকে সাহায্য করবেন। আজকে আপনি এই আন্দোলনে গেছিলেন, কালকে যদি আপনি সেটা ভুলে যান এবং একইভাবে আগের মতো চলাফেরা শুরু করেন, কোনো কিছু নিয়ম না মেনে চলেন, তাহলে দেখবেন আপনার এই আন্দোলনের কোনো চিহ্নই থাকবে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আগামী পঞ্চাশ বছরের যদি এভাবে সেই যুদ্ধের চেতনা নিয়ে মানুষ এগিয়ে আসতে পারে, তাহলে আপনারও উচিত এই আন্দোলন আপনি কী জন্য করেছেন, অবশ্যই একটা সুন্দর এবং স্বাভাবিক বাংলাদেশ পাওয়ার জন্য করেছেন। তো তার জন্য তো অবশ্যই আপনাকেও কিছু স্যাক্রিফাইস করতে হবে। সেই স্যাক্রিফাইসটা না হয় আপনার হাত ধরেই হোক।
আজকে থেকে নিয়ম মেনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে আমরা সবাই লেগে পড়ি এবং সবাইকে অনুরোধ করব যে প্রত্যেকটা জায়গায় যেন সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন থাকে। সেক্ষেত্রেও কিন্তু আপনার দেশকে ভালোবেসে আপনার দেশকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিতে হবে। দেশের বাহিরে যারা আছেন তারা অবশ্যই দেশকে ভালোবাসেন দেখে রেমিটেন্স বন্ধ করে দিছিলেন, তো তারা এখন থেকে অবশ্যই ব্যাংকে টাকা পাঠাবেন। যদি কোনো বিদেশি ভাই বোন না দেখে থাকেন, দেশে যারা আছেন তারা অবশ্যই আপনার আশেপাশে প্রবাসী ভাই বোনগুলোকে এই খবর পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।